আপনি কি জানেন কোন পাখি উড়তে পারে না? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? বাংলাদেশের জাতীয় পশু কোনটি? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলি জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন হল, কোন ফলকে রাজাদের ফল বলা হয়? আম, কাঁঠাল, কলা, লিচু। সঠিক উত্তর কাঁঠাল। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, বরিশাল। সঠিক উত্তর কক্সবাজার। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? বিড়াল, কুকুর, হাতি, বাদুড়। সঠিক উত্তর বাদুড়। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? ভাল্লুক, সিংহ, হরিণ, বাঘ। সঠিক উত্তর ভাল্লুক। পরের প্রশ্ন, রাতের বেলায় কোনটি দেখা যায়? চাঁদ, বৃষ্টি, সূর্য, কম্পিউটার। সঠিক উত্তর চাঁদ। পরের প্রশ্ন, কোনটি শীতপ্রধান দেশ? Saudi Arab, Thailand, Bharat, Norway. সঠিক উত্তর সৌদি আরব। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? গোলাপ, শাপলা, জুঁই, রজনীগন্ধা। সঠিক উত্তর শাপলা। কোন পাখি উড়তে পারে না? কবুতর, ঈগল, ময়ূর, পেঙ্গুইন। সঠিক উত্তর পেঙ্গুইন। পরের প্রশ্ন, কোন নদীকে বাংলাদেশের দুঃখ বলা হয়? গঙ্গা, তিস্তা, পদ্মা, যমুনা। সঠিক উত্তর তিস্তা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ কবে হয়েছিল? 1965, 1980, 1952, 1971।
সঠিক উত্তর 1971।